বন্ধুরা, প্রাথমিক টেট 2017-2022 প্রশ্নভুল মামলায় বিভিন্ন অনলাইন চ্যানেল থেকে আমি অলরেডি আপনাদের খবর দিয়েছি। আনন্দবাজার পত্রিকায় এই নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট প্রকাশ করা হয়েছে, আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। টেটের প্রশ্নভুল সংক্রান্ত বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট শুক্রবার দিন কলকাতা হাইকোর্টে জমা পড়েছে। এদিন রিপোর্ট জমা দেওয়ার পরে বিচারপতি বিশ্বজিৎ বসুর পর্যবেক্ষণ, প্রশ্ন ভুল থাকলে সবাইকে সেই সংক্রান্ত নম্বর দিতে হবে। কিভাবে নম্বর দেওয়া হবে আগামী সোমবার সেই তথ্য কোর্টে জানাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আইনজীবীদের একাংশের বক্তব্য, ভুল প্রশ্নের জন্য নম্বর পেলে অনেক পরীক্ষার্থী টেট পাস করবেন, সেক্ষেত্রে তারাও আসন্ন নিয়োগে আবেদন করতে পারবেন। প্রসঙ্গত, বুধবার থেকেই প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ শুরু করেছে পর্ষদ। 2017 এবং 2022 সালের প্রাথমিক শিক্ষক পদে চাকরির যোগ্যতা নির্ধারক যে পরীক্ষা টেটের ভুল প্রশ্ন নিয়ে মামলা হয়েছিল। একদল মামলাকারীর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান, দুটি পরীক্ষায় 25টি করে মোট 50টি প্রশ্ন ভুল বলে অভিযোগ উঠেছে। সেই প্রশ্ন যাচাই করার জন্য আদালত বিশেষজ্ঞ কমিটি গঠন করেছিল। আর একদল মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম জানান, আদালত মুখবন্ধ রিপোর্ট পর্ষদের আইনজীবীকে দিয়েছে। সেই রিপোর্ট দেখে পর্ষদ কিভাবে নম্বর দেবে সেটা জানাবে। উল্লেখ করা যায়, প্রতি বছরই টেটে ভুল প্রশ্নের অভিযোগ ওঠে। বিক্রমবাবুর কটাক্ষ, 2012 সাল থেকে টেট হয়েছে এবং এমনই ব্যবস্থা যে প্রতিবারই ভুল প্রশ্ন হয়েছে। অনেকে মনে করিয়ে দিচ্ছেন, 2016 সালের নিয়োগে 2014 সালের যে টেট হয়েছিল, সেই 2014 সালের টেটে ভুল প্রশ্নের জন্য বরাদ্দ নম্বর দেওয়ার নামেও দুর্নীতির অভিযোগ উঠেছিল। অভিযোগ, কিছু বাছাই করা প্রার্থীকে ওই নম্বর দিয়ে টেট পাস করিয়ে চাকরি দেওয়া হয়েছিল। বিষয়টা অত্যন্ত গুরুতর বন্ধুরা, আমি আরেকবার বলছি এই জায়গাটা, 2016 সালের নিয়োগে 2014 সালের টেটে ভুল প্রশ্নের জন্য বরাদ্দ নম্বর দেওয়ার নামে দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ, কিছু বাছাই করা প্রার্থীকে ওই নম্বর দিয়ে টেট পাস করিয়ে চাকরি দেওয়া হয়েছিল। আসন্ন নিয়োগে শূন্যপদের সংখ্যা তুলনায় কম বলে চাকরি প্রার্থীদের অভিযোগ। বন্ধুরা, বুঝতেই পারছেন, এখন যদি সবাই নাম্বার পান এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়তো সবাইকেই নাম্বার দেবে, তবে এই নিয়োগে সবাইকে অংশগ্রহণ করতে দেবে কিনা সেটা পর্ষদই বলবে বা সেটা আদালতের বিচারপতি বিচার করবেন। কিন্তু একটা অভিযোগ উঠছে যে এর আগে আমরা জানি 2014 সালে কিন্তু যে টেট হয়েছিল, সেই টেটের যে ভুল ছিল প্রশ্ন, 6টা ভুল ছিল নাম্বার, সেটাই কিন্তু যারা মামলাকারী শুধুমাত্র তারাই নাম্বার পেয়েছিলেন। কিন্তু আমি এখানে বুঝতে পারছি না দুর্নীতির অভিযোগ কীভাবে উঠলো, কেন সেখানে তো বিচারপতি রায় দিয়েছিলেন, কলকাতা হাইকোর্টের বিচারপতিই বলেছিলেন, তখনকার যিনি বিচারপতি ছিলেন, আমার মনে পড়ছে না, সম্ভবত রাজর্ষি ভরদ্বাজ হতে পারে, তিনি তো বলেছিলেন যে তিনি বিচারপতি হিসেবে রায় দিয়েছিলেন, তো এখানে তো দুর্নীতির কোনো প্রশ্নই ওঠে না। জানি না এখানে রিপোর্টে কি লেখা হয়েছে। তার কারণ তিনি বলেছিলেন যে যারা টেট পাস করেছেন তাদের সিট রিজার্ভ রাখতে হবে, 6 নম্বর দিয়ে তারা পরীক্ষা দেবেন। এর পরবর্তীকালে পরীক্ষার নাম্বার রিপোর্ট জমা পড়ার পর যদি তারা পাস করে যান তাহলে তাদের চাকরি হবে, এবং তাই হয়েছিল। এবং এমনটা নয় যে সবাই চাকরি পেয়ে গিয়েছিলেন, যারা টেট পাস করেছিলেন একমাত্র তারাই চাকরি পেয়েছিলেন। তো যাই হোক, এই রিপোর্টটা একটু বিভ্রান্তিকর আমার মনে হয়েছে, আপনারা বিচার করবেন। অন্যদিকে আসন্ন নিয়োগে শূন্যপদের সংখ্যা কম বলে অভিযোগ উঠেছে। সেক্ষেত্রে এবার ভুল প্রশ্নের জন্য বরাদ্দ নম্বর পেলে আরও অনেকে টেট পাস করতে পারেন, সেক্ষেত্রে আবেদনকারীর সংখ্যা কিন্তু আরও বেড়ে যাবে। এছাড়া এদিন প্রাথমিক নিয়োগ নিয়ে আরও একটি মামলা হয়েছে। 2023-25 শিক্ষাবর্ষে ডিএলএড পাঠরত পড়ুয়াদের একাংশ এই মামলা করেছেন। তারা বলেছেন, তাদের আইনজীবী যেটা বলেছেন, 2023-25 শিক্ষাবর্ষে পাঠরত ডিএলএড পড়ুয়াদের একাংশ, তাদের আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, 2022 সালের নিয়োগে চূড়ান্ত বর্ষের পড়ুয়াদের যারা পড়ুয়া ছিলেন আবেদনের সুযোগ দেওয়া হয়েছিল। এ ব্যাপারে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, কিন্তু এবার সেই সুযোগ দিচ্ছে না পর্ষদ। অর্থাৎ এই মুহূর্তে যারা ডিএলএড করছেন তাদের একাংশ এই পরীক্ষায় বসতে চাইছেন। এটা এই ব্যাপারে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে বলেও আইনজীবী জানিয়েছেন। যাই হোক, সেটা নিয়ে অবশ্যই হাইকোর্ট বিচার করবে। কিন্তু মূল যে বিষয়টা এখান থেকে উঠে আসছে বন্ধুরা, সেটা হচ্ছে যে টেটে কিন্তু এবারের যে টেট পরীক্ষাটা কিন্তু কঠিন হতে চলেছে বলা যায়। সরি, টেট পরীক্ষা নয়, প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা, যেখানে টেট পাস করা প্রার্থীদের থেকে ম্যাক্সিমামই চাকরি পেয়ে যাওয়ার কথা, সেখানে এবার শূন্যপদ যা আছে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক বাড়তে চলেছে। এবং 2017-22 প্রশ্নভুল মামলায় যদি 8-10টা করে নাম্বার বাড়ে তাহলে কিন্তু অনেকেই পাস করবেন এবং কিন্তু কঠিন হবে পরীক্ষাটা যদি শূন্য পদের সংখ্যা না বাড়ে। তো দেখা যাক প্রাথমিক শিক্ষা পর্ষদ কী সিদ্ধান্ত নেয়।